হ্যালো গাইস, আবার এসে গেছি একটি নতুন নাটকের রিলিজ ডেট নিয়ে। নতুন নাটকটির নাম হচ্ছে পরান পাখি। পরান পাখি নাটকটির মধ্যে কে কারা অভিনয় করছে দেখতেই পাচ্ছেন। এই নাটকটিতে অভিনয় করছে কেয়া পায়েল অ্যান্ড ফারহান। কেয়া পায়েল অ্যান্ড মুশফিক ফারহান বাংলাদেশ নাটক ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী। পায়েল মুশফিক ফারহানের দ্বিতীয়তম নাটকটির নাম হচ্ছে পরান পাখি। কেয়া পায়েল অ্যান্ড মুশফিক ফারহানের জুটি কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন কিন্তু। কেয়া পায়েল অ্যান্ড ফারহানের 2026 সালের প্রথম নাটক ছিল ইউমি ফরএভার। এবার দ্বিতীয়তম নাটকটির নাম হচ্ছে পরান পাখি। পরান পাখি নাটকটি কোন ইউটিউব চ্যানেলে আসছে আমি সবই জানিয়ে দেবো। ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে থাকবে, গিয়ে দেখে নিতে পারবেন। এই নাটকটি লিখেছে মোহাম্মদ ইফতাহ হানান এস। মোহাম্মদ ইফতাহ হানান এস বাংলাদেশের জনপ্রিয় একটি লেখক। এই নাটকটি আসছে Sultan ENTERTAINMENT-এ, কিন্তু কবে আসছে এখনও রিলিজ ডেট জানা যায়নি। রিলিজ ডেট জানা গেলে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো সবাইকে। আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। হ্যাঁ, আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তো সাবস্ক্রাইব করবেন, ফেসবুক দিয়ে দেখলে ফলো করবেন, আর ইনস্টাগ্রাম দেখলেও ফলো করবেন। হ্যাঁ গাইজ, একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান ছোটো ভাইয়ের চ্যানেল হিসাবে।